নমস্কার গৌরজন স্বদেশে ফরেনে, মহিষাসুর পালা দেখো আপন মেশিনে। বর পেয়ে হিট খেয়ে করম ভোসা হোসে, অ্যাপ্রোচ করে গিয়ে সুন্দরী মহিষে। ব্ল্যাক হট বা ফেলিনি সনে বেটা শোয়ে, মরে শেষে সিংধারী মোষের গুঁতোয়। দুঃখিনী বা ফেলিনি সতী দাহে ছবি, চিতা থেকে জন্মালেন মহিষাসুর বেবি। শুনো আজি ডার্ক ট্যান্ড মহিষাসুর কথা, মাথা ঠুকে লাভ নেই গুগুলে অযথা।
May I come in? ওই দেখো কানের মাথা খেয়ে বসে আছে।
May I come in? উফ, ষাট করে এভরি ফল অটামনে লন্ড্রি ধোলাই, আবার এখন কিনা ঘাড়ের কাছে এসে ঢং করে মে I come in, শালা কামিনে।
আহা চত কেন, কানে হেডফোন গুঁজে বসে আছো তাই একটু জোরে বললুম, এমন ভয় পেয়ে যাবে বুঝিনি কো।
ভয়? <laughs> মি ম্যাডলি মহিষাসুর, ব্লাড বীজ কে বাচ্চে, আমি পাবো ভয়? তাও কিনা তোর মতো একটা ন্যাকা কথায়।
এই এটা আবার কি? ওটা বিপ। রাত দিন ফেসবুকে টুইটারে চ্যাটার প্যাটার করে বেড়াচ্ছ সুইটার, আর বিপ জানো না? ওটা হলো censor, no political wrong words, বুঝলে? রাস্তাঘাটে বেডরুমে খিস্তি করো, কেটে ফেলো, নো প্রবলেম। ভার্চুয়ালি নো চুদুর বুদুর।
থাক, আর দাঁত কেলাতে হবে না। ফেসবুক টুইটার আমি করি না তোমার ওই ম্যাডাম করেন? ফলোয়ারে তো লাইক করে আর ফলো করে ছেয়ে ফেললে, আর এদিকে আমার ইন্টারনেটটা কেটে দিয়েছে। দুর্গার ওয়াইফাই ঝেড়ে চালাচ্ছিলুম, তাতেও দেখি আজ পাসওয়ার্ড মেরে দিয়েছে। ভিডিও গেমও নাকি বেরিয়েছে, বিপ দিও সুরা। ওহ, প্রাণ খুলে দুটো কথাও বলা যাবে না।
তা বলা যাবে কি করে? কথা বলতে শিখেছ? স্পোকেন ইংলিশ দুরস্ত, ব্রোকেন বেঙ্গলিটুকুও বলতে পারো না। উনি করবেন S M S A chat. যুদ্ধের আগে কোথায় যৌথ মহড়া দেবে, ট্রেনিং ক্যাম্পে যাবে, দুটো ক্র্যাশ কোর্স করবে, তা না ফেসবুকে ঘাড় গুঁজে বসে আছে হতচ্ছাড়া।
আরে রাখো তোমার ট্রেনিং ক্যাম্প, সব তো finally got up game, same old story. দেখবে দেবো এবার উইকিলিক্সে লিক করে, ঠেলা বুঝবে।
আরে সাদে কি তোকে বলে কার্টুন? জগৎ দেখেও তো একটু শিখতে পারিস। গেম যখন গট আপ, তখন নিজের ট্যাগটাও তো একটু ফিল আপ করে নেওয়া যায় নাকি? হ্যাঁ,
এই, ওরকম অশ্লীল ভাবে হাসবি না তো। তোর ইন্দ্রসভার আইটেম নাম্বার চলছে নাকি এখানে? খোলকে বল।
বেটিং জানিস?
আরে দূর, উস বেটি কে পাস হার সাল বিট খাতা হুঁ, জানি না মানে?
আহা, বেটি নয়, বেটিং বেটিং।
ও হ্যাঁ, তাও ছোটবেলায় করেছি, ব্যাটিং বোলিং ফিল্ডিং।
উফ, এ তো আচ্ছা গাধা। বলি ব্যাটিং নয়, বেটিং বেটিং। সে আবার কি? ফাদার, এবার ফুটপাতে এসো। হ্যাঁ রে, মালকড়ি আসবে তো। শোন মহিষাসুর, তোকে বেশি কথা বলতে হবে না। মর্তের লোক হেব্বি জুয়ারি। পুজোয় যাস, ব্যাপারটা লঞ্চ করে দে। কমিটিওয়ালাদের বোঝা পাবলিকের মধ্যে বেটিং চালু করতে। এই ধর, অমুক প্যান্ডেলে মহিষাসুর ডান পাঁজরে ত্রিশূল খাবে না বাঁ পাঁজরে, তমুক প্যান্ডেলে দুর্গা একে ফর্টি সেভেন নিয়ে নামবে না গাদা বন্দুক, সব তো আমাদের হাতে। তুই মাঝ থেকে ওদের থেকে খানিক মাল করি খেতে পারবি। Got it?
Sound interesting. বলছিস তো, ঝোলাবি না তো?
ওই দেখো পাগলা কি বলে। তবে শোন, কলিযুগে কল্যাণীয় কেলানের দল, দেখো হো নতুন খেলা বেট ব্যাট বল। জগৎ জুড়িয়া দেখো চান্সের খেলা, কোয়ান্টাম মেকানিক্স এবেলা ওবেলা। সূর্য ওঠে না মেঘ ধরো তাহে বেট, পকেট ফুলিয়া যাক কম নহে রে। ফি বছর মহিষাসুর কটাগুলি খায়, শরৎ আকাশ তলে জুয়া খেলো তাই। তলে তলে মহিষাসুরের সাথে করে ষাঁড়, ভাগাভাগি করে বাছা ভরণী যোগান। বুঝেছ? কি ব্যাপার ভাই, এত ক্যামেরা কেন? আমাকে নিয়ে সিনেমা হবে বুঝি? আমি হিরো, বায়োপিক নাকি? হিরোইনটা কে বস? স্টোরি লাইনটা কি?
<laughs> না স্যার, বেঙ্গলি ডিরেক্টর স্যার সব প্যাভিলিয়ন মানে স্বর্গারোহণ করেছেন আর retired sir. Retired very hard also sir. Golden বেঙ্গলে স্যার সিনেমা করার লোক নেই স্যার। শিল্প সাহিত্য বলতেও ওই আমরাই স্যার, সাংবাদিকরাই স্যার। এই স্টোরি লেখার ট্র্যাডিশনটা রাখার কোশিশ করছি স্যার।
আমরাও আছি ডিউড। চন্দ্রবিন্দু বিসর্গ ডকু ফিচার, ইয়া অবজারভেশনাল ফিল্ম বানাই। আর একটা ক্যাজুয়াল চরস টানা শর্ট হবে নাকি বস?
इसलिए বন্ধুগণ, কয়েন ফেলুন আর নোট তুলুন। পাপ পুণ্য সব এটিএম কা বাক্সা হয়। এক পুজোয় ক্যাশ ডবল, তিন ডবল, চার, দশ, তেত্রিশ কোটি ডবল করে নিন। মহিষাসুর ঠকে কিন্তু ঠকায় না। জিন্দেগি জুয়া হ্যায়, রয়্যাল ক্যাসিনো হ্যায়।
কি বলছিস কি বলছিস?
এই কথাগুলো কেমন যেন চেনা চেনা লাগছে।
এই মালটা জালি, টাকা নিয়ে ডবল করবে বলছে।
এই এটা চিটিং।
হ্যাঁ মালটা জালি জালি, বহুত জালি।
চিট চিট
ছিট, জামার ছিট দেবে, এই নাকি গাল দিচ্ছে, আমার মাথায় ছিট।
চিট নয় বে, বিট পড়বে এবার।
এই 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 মহিষাসুর, ফট ফট এখান থেকে, ফট।
এই ছাড়বি না, মার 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 মার, মুখ ভেঙে দে।
ওরে ওরে বাবা রে, ওরে মারছে রে, ওই ও বাবা গো, ও মা গো, এই ভালো হবে না। ওরে বাবা রে, ওই আবার ওই তেড়ে আসছে, ওরে কেউ আমায় বাঁচা রে, ও মা, ও দুর্গা।
Deep water fish me dear, deep water fish, deep water fish me dear, deep water fish. To get me dial number four two zero please. Deep water fish me dear, deep water fish, deep water fish me dear, গভীর জলের ফিশ।
অবরো, মালটাকে দেখেছিস?
দুর্গা দুর্গা, প্রণাম মা ঠাকুরন।
এই ঢং রাখ তো, ছোড়াটাকে দেখেছিস কিনা বল? শুনলাম মানুষগুলোর কাছে হেভি ক্যাল খাচ্ছে।
দেখলুম বটে, ওইদিকে পালালো। আর তো কিছু জানি না ম্যাডাম। মা কালী দিব্যি লোকাল থানা।
ওই খুব বেড়েছিস বুড়ো। ই কি বে, আমারই সামনে আমারই নাম নিয়ে ঢপ মারছে। তুই জানিস না মর্তের পাবলিক গুলো কি মাল? একে রানী করতে গিয়ে তাকে রাজা করে। এদের কাছে কোন আকেলি ওই ভোলে ভালা ছেলেটাকে তুই একা একা পাঠালি? বছরে একবার করে একটু বাপের বাড়ি যাই, মালগুলো বেশি রং নিতে পারে না, শুধু আমি থাকি বলে, বুঝছা?
হ্যাঁ তা বুঝেছি, তবে আপনার কপাল ভালো, আপনার পেছনে তো একটাই অসুর। এখন আমাদের এ রাজ্যে প্রতিমা জননীর পেছনে চার পাঁচটা করে অসুর খাবলাচ্ছে। কুকুর বেড়ালের মতো অবস্থা, ভাদ্র মাস রাস্তাঘাটে লেগেই আছে।
ছি ছি, বঙ্গ উলঙ্গ। এই তাহলে দেখছি এবার মেয়েদের নিয়ে বাপের বাড়ি আসা মহা ঝকমারি।
আর বাপের বাড়ি থাকলে তো আসবেন, মাথা থাকলে তবে না মাথা ব্যথা। যেভাবে বঙ্গ ভঙ্গ হচ্ছে, কেস পুরো জন্ডিস।
থাক বাবা, আমার ওই এক অসুরই ভালো। দাঁত নেই, কান নেই, ছোটে না সে হাঁটে না, কাউকে সে কাটে না, তেরে মেরে ডান্ডা করে দিই ঠান্ডা। আহা গো, মহিষাসুরটাকে এতক্ষণে বোধহয় মেরেই ফেললো। অফ, লাইফটাকে না হেল করে ছাড়লি তোরা। যাই উদ্ধার করি গে।
Deep water fish me dear, deep water fish, deep water fish me dear, deep water fish. To get me dial number four two zero please. Deep water fish me dear, deep water fish, deep water fish me dear, গভীর জলের ফিশ।
ওই খবরদার, খোকা চারশো বিশ। ভেবেছিস ধম্মের ষাঁড় হয়ে পার পাবি? মেরে না পাট করে দেবে। আরে কলিযুগ বাচ্চা, পই পই করে বলি একা মরতে যাবি না, কে শোনে কার কথা? ওসব জীবে প্রেম ফেম না, স্ট্যাচুটারি ওয়ার্নিং। আরে গরু মোষ ছাড়, আমার বাঘ সিংহ মাই শান্তশিষ্ট গাছপালাগুলোরও শান্তি নেই। নে নে চল চল, অনেক খাপ খুলেছিস, এবার প্যাক আপ। কি হলো, ওঠ, গেট আপ।
দূর, আমার কিবা ডে কিবা নাইট, যেখানে যাও গটা ফাইট।
মালটা বহুত ছকবাজ।
এ মালটা জালিয়াত, জালিয়াত মাল।
হ্যাঁ রে, আবার ছদ্মবেশ মারিয়েছে, উদম খেলা। যা তা বলে যাচ্ছে, যা খুশি তাই বলবে।
এই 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 তেড়ে আসছে যে রে, ওরে বাবা, ও দুর্গা।
আরে খবরদার, এটা আমার। কিরে এখনো বল, আমার সঙ্গে যাবি না গণকেলানি খেয়ে মরবি?
এই Durga, why should not I have some of the fun?
হ্যাঁ, খালি মজা মারার ধান্দা। চল, মার খেতে হলে আমার কাছে খাবি। আরে নতুন নতুন সব গেজেট এসেছে, হেভি ইউজার ফ্রেন্ডলি। দেখবি गोली मारने में भी अच्छा और खाने में भी अच्छा। I am back.
ওরে বাবা রে, কামন কামন অসুর, ফাইট ফাইট। এই মরেছে, এটা দেখছি পাইট খেয়ে পড়ে আছে মনে হচ্ছে। ঠিক আছে, আসছে বছর।
<laughs> আবার হবে।